এক জায়গা যেখানে আধুনিক সভ্যতা চিহ্ন ফিকে হয়ে যায়, এক অরণ্য যেখানে বন্য প্রকৃতি, বিপদ আর রহস্য একসাথে লুকিয়ে আছে। পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর রাস্তা ডারিয়েন গ্যাপ। আজকে আমরা যাচ্ছি এমন এক অভিযানে যেখানে জীবন আর মৃত্যু কাঁধে কাঁধ মিলিয়ে হাঁটে। এই ভিডিও শেষ না করে দেখলে আপনি বুঝতেই পারবেন না কেন এই জায়গাকে বলা হয় the roadless hell. Darien Gap হল পানামা ও কলম্বিয়ার মধ্যবর্তী একটি অরণ্য এবং জলাভূমিময় এলাকা। এটি একমাত্র জায়গা যেখানে পুরো উত্তর আর দক্ষিণ আমেরিকাকে সংযুক্ত করা সম্ভব হয়নি প্যান আমেরিকান হাইওয়ে দিয়ে। এখানকার গভীর জঙ্গল, বিপজ্জনক নদী আর ভয়ঙ্কর চক্রগুলো একে বানিয়ে তুলেছে এক দুনিয়ার ভয়ঙ্করতম সীমান্ত। এই গ্যাপের ইতিহাসও রহস্যময়। ষোলশো সাল থেকে শুরু করে আজ পর্যন্ত কেউ পুরোপুরি একে জয় করতে পারেনি। উনিশশো সত্তর সালে একদল অভিযাত্রী গাড়ি দিয়ে এই এলাকা পাড়ি দিতে গিয়ে পড়ে যায় ভয়াবহ বিপদে। কেউ কেউ ফিরে এসেছিল, কেউ আর পারেনি। প্যান আমেরিকান হাইওয়ে যেখানে পুরো আমেরিকা যুক্ত, সেখানেই এই একশো কিমি জঙ্গলের কারণে রাস্তাটা থেমে গেছে। ভয়ঙ্কর বন্যপ্রাণী, সাপ, বিষাক্ত পোকামাকড়, জাগুয়ার, গ্যাং ও ড্রাগ কার্টেল যারা নিয়ন্ত্রণ করে এই সীমান্ত। মানব পাচার, লাখ লাখ শরণার্থী পাড়ি দিতে চায় যুক্তরাষ্ট্রের পথে। নদী পার হতে গিয়ে ডুবে মরে শিশুরা, জঙ্গলে হারিয়ে যায় পরিবার। জিপিএস কাজ করে না, মোবাইল নেটওয়ার্ক নেই। প্রতিদিন মৃত্যুর মুখে হাঁটে শত শত মানুষ। ধরুন, হন্ডুরাস থেকে এক বাবা মা তাদের ছোট বাচ্চাকে নিয়ে বের হল আমেরিকার উদ্দেশ্যে। তাদের কাছে নেই পর্যাপ্ত খাবার, নেই পথচিহ্ন। প্রতিদিন কাদামাটিতে হাঁটতে হাঁটতে পা ফুলে যাচ্ছে। হঠাৎ এক রাতে ডাকাত এসে সব কেড়ে নেয়, মা বাবাকে আঘাত করে, আর শিশুটির হাহাকার ডারিয়েন গ্যাপের গর্জনের সাথে মিলেমিশে হারিয়ে যায়। বর্তমানে এই গ্যাপ পাড়ি দেওয়া হচ্ছে জীবনে ঝুঁকি নিয়ে। দু হাজার চব্বিশ সালে হিসেব মতে দিনে প্রায় তিন হাজার মানুষ এই বিপজ্জনক পথ ধরে পাড়ি দেওয়ার চেষ্টা করেছে। জাতিসংঘ ও বিভিন্ন মানবাধিকার সংস্থা প্রতিনিয়ত সতর্ক করছে, কিন্তু অর্থনৈতিক ও রাজনৈতিক বিপর্যয়ে মানুষ বাধ্য হচ্ছে। কিছু পর্যটক ও অভিযাত্রী সাহস করে এই পথে গেছেন। তাদের মতে এটা জঙ্গলের চেয়েও বেশি কিছু, এটা এক জীবন্ত দুঃস্বপ্ন। আমরা দেখেছি মৃতদেহ, শুনেছি কান্নার শব্দ, আর অনুভব করেছি মৃত্যুর গন্ধ। এখানে আপনি যদি একা হন, আপনি থাকবেন না। খুব সহজ কথা। ডারিয়েন গ্যাপ আপনাকে ধীরে ধীরে গ্রাস করে, নিঃশব্দে। এই অরণ্য শুধু একটা পথ নয়, এটা আমাদের সময়ের একটা প্রতীক। বিচ্ছিন্নতা, আশা, ভয় এবং সাহসের প্রতীক। ডারিয়েন গ্যাপকে না বুঝলে আপনি বোঝেন না পৃথিবীর সবচেয়ে অবিশ্বাস্য মানবযাত্রা কেমন হয়। এখানকার প্রতিটি পা মানে জীবন মৃত্যুর পা ফেলা। আপনি হয়তো এই ভিডিওটি দেখার পর ভাববেন, এই জায়গা কি সত্যি এত ভয়ঙ্কর?
কিন্তু বাস্তবতা আরও কঠিন। যেখানে প্রতিদিন কেউ না কেউ হারিয়ে যাচ্ছে, সেখানে ডারিয়েন গ্যাপ কেবল জঙ্গল নয়, এটি মানুষের অদম্য ইচ্ছার একটি জ্বলন্ত প্রমাণ। এই ছিল ডারিয়েন গ্যাপের গল্প, সাহস, মৃত্যু আর বেঁচে থাকার মিশ্র একটি যাত্রা। ভিডিও ভালো লাগলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন আর কমেন্টে জানিয়ে দিন আপনার মতামত।